আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন? আমরা কুয়েতে আছি, সবাই আমাদের জন্য দোয়া করেন, আমরা অনেক ভালো আছি। কিছু প্রশ্ন থাকলে বলেন আমাদের।
আপনার পরিচয়টা দেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ আলামিন, আমার বাসা ঝিনাইদহ জেলা সাধুহাট ইউনিয়ন, এনায়েতপুর গ্রাম।
কত বছর আগে কুয়েতে আসছেন?
আমি কুয়েতে আসতে এই 7-8 মাস মতন। আমার দোস্ত আছে 4 বছর, আসিফ, ওর কাছে কিছু শোনেন, তারপর আমি বাকি কথা বলছি।
আপনার পরিচয়টা দেন ভাইয়া।
সালাম আলাইকুম। আমার জেলা ঝিনাইদহ, সাধুহাটি ইউনিয়ন, আমার বাসা হচ্ছে মানে পান্তাপাড়া, ঠিক আছে। তো আমি আসছি আজ 4 বছর, ফ্রেন্ডের সাথে ঘুরতে আসছি, খুব ভালো এনজয় করছি। তো সবাই দোয়া করেন আমাদের জন্য। আর যারা নতুন আসবে সবাইকে welcome, চলে আসেন।
আপনি কি কাজে আসছিলেন 4 বছর আগে?
আমি হচ্ছে হাউস ড্রাইভার।
ঘরে কাজ করেন?
জি জি।
আপনারা যে ঘরের কাজ করেন, আপনার একটু সুযোগ সুবিধাটা একটু বলুন আমাদের।
সুযোগ সুবিধা
সুযোগ সুবিধার দিকে বলতে গেলে আছে ঘরের কাজে তেমন একটা শান্তি নাই। আমরা হাউস ড্রাইভার আসছি, কিন্তু আমরা বাইরে কাজ করি। আমরা হচ্ছে বাইরে ধান্দা করি। ধান্দা অর্থ হচ্ছে যারা কুয়েতে আছে তারা বোঝে, মানে ভাড়া মারি এক কথায়, ঠিক আছে? ভাড়া মারি মোটামুটি।
রেন্টে চালান, রেন্টে চালান।
হ্যাঁ
এটাকে আপনাদের
হ্যাঁ,
এটা বলে দিলে তো চলে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই।
এটা ইয়ে না, মানে আমাদের জন্য অবৈধ, তারপরও করা হয় আর কি।
এটা তো কুয়েতের আইনে অবৈধ, কিন্তু তারপর আমরা এটা করছি কারণ এইটা করলে একটু ইনকাম বেশি হয়, এই কারণে।
এটা তো আনলিগেল, মানে আনলিগেল ভাবে বাইরে কাজ করা, আনলিগেল এইভাবে যে আপনারা কাজ করেন, এটাকে মানে
আনলিগাল ওইটাই।
এখন নতুন নতুন মানুষ আসছে, এত টাকা খরচ করে আসছে, এর পরেও ওই যে এখন টাকা তো তুলতে হবে।
পুলিশের কোনো সমস্যা হয়?
এখন তার পরবর্তী ওই হাউস ড্রাইভার এসে দেখা যাচ্ছে বাইরে কাজ টাজ করে, বেশি কিছু ইনকাম করা যায়, আমাদের দেশেই রেমিটেন্স যাবে, সেই হিসাব করে হচ্ছে সবাই বাইরে বেশি টাকা ইনকাম করার জন্য কাজ টাজ করে আর কি। তো আজকে ঘুরতে আসলাম Kuwait City তে, বন্ধুদের সাথে আড্ডা দিতে আসলাম, এই আর কি।
আপনারা কোথায় থাকেন?
আমরা থাকি জাহারায়।
জাহারা।
জি।
এখান থেকে জাহারা কত কিলোমিটার?
এখান থেকে 25 কিলো, তাও 25 বেশি হবে, 25 কিলোর উপরে বেশি হবে।
25 কিলো বেশি হবে, বেশি হবে, 60-70 কিলো হবে।
হ্যাঁ, এরকম 30 হবে, 30 হবে এরকম।
আচ্ছা, আমি একটু ব্যাখ্যা করি, আপনারা যে ঘরের কাজ করেন, মানে ঘরের বিষয় আছে বাইরে কাজ করেন, এটাকে আপনাদের কফিলের অনুমতি দিচ্ছেন, আপনারা ইচ্ছা করে করতেছেন?
না, কফিলের অনুমতি তো আছে, অনুমতি ছাড়া তো আর কোনো কিছু করা যায়
হ্যাঁ, অনুমতি ছাড়াই।
এর মধ্যে যদি আপনাদের যদি বাইরে কোনো সমস্যা হয়, কফিল দেখবে এটা।
হ্যাঁ, কোকিল দেখবে এটা। হ্যাঁ
আচ্ছা, অনেকে তো বলে যে বাইরে কাজ করা অনেক সমস্যা, কফিল যায় না,
হ্যাঁ, অনেক অনেক কোকিল আছে যারা আছে কারোর কথা শোনে না, মানে যারা তারা হাউস ড্রাইভার তাদের কথা একের কথা শোনে না।
কফিল
শোনে না।
হ্যাঁ, ওইটাই।
আপনারা বাইরে কাজ করা অবস্থা যদি কোনো সমস্যা হয়, এর মধ্যে যদি কফিল যদি যায়, তাহলে কি আপনি
মানে সব কোকিল তো আর ভালো হয় না, বোঝেননি? যারা হাউস ড্রাইভার মানে বাসা বাড়ির কাজ আছে, 100-এ 90% লোকের হচ্ছে ভালো কাজ হয়, আর 10% লোকের ধর কপালটাই খারাপ থাকে, ঠিক আছে? তো এত টাকা খরচ করে আমার মনে হয় কুয়েত না এসে দেশে কিছু করাই ভালো ভাই, ঠিক আছে? কারণ কুয়েতে আসতে ফিরে বিষয়ে আসতে গেলে, আমাদের মতন বিষয়ে আসতে গেলে আপনার 12 থেকে 13 লাখ খরচ হয়ে যায়।
ওই টাকায় বিজনেস, দেশে কোনো ব্যবসা ট্যাবসা মাসে 10,000 20,000 আসলো, তাও আমার মনে
কিন্তু দেশে কোনো ব্যবসা করলে আমার মনে হয় ভালো হয়
এখন তো মনে করেন যারা ভিডিও দেখবো তারা আবার প্রশ্ন করবো কি, বলবো আপনারা কি করেন কুয়েতে, আপনারা গেছেন কি জন্য, বা আপনারা চলে আসেন, এটা বলবো আবার।
না। আমরা ওই যে আমরা আরো আরো লোকের দেখছিলাম, সবাই কুয়েতে এসেছিল, ওদের দেখা দেখে আমরা চলে এসেছি। এসে নিয়ে তো বুঝতে পারছি কুয়েতের অবস্থা কিরকম কি।
আচ্ছা, কুয়েতে যদি কাজ শিখে আসে, কি কাজে সবচেয়ে সুযোগ সুবিধা বেশি?
সুযোগ সুবিধা টাকা পয়সার দিক থেকে ইনকাম করা যায়, বেশিরভাগ হচ্ছে আপনার কারেন্টের কাজ, তারপরে লোহা ওই যে আপনার মানে অয়েলিং টয়েলিং করে, এইসব কাজ টাজ শিখে আসতে পারলে এখানে লাভ আছে, ঠিক আছে।
আমার মনে হয়
আর গাড়ি চালাতেই হলে গাড়িতে ইনকাম আছে, তবে ড্যামারেজ আসে, গাড়ির টায়ার এটা সেটা হাবি যাবে, অ্যাক্সিডেন্ট আছে, নানান রকম সমস্যা।
তারপর নতুন করে এখন আরো গ্রামে বাড়াইছে আরো
হ্যাঁ, নতুন করে আবার এই যে ড্রাইভারদের এই যে ইশারার ক্যামেরা, যেটা আছে ছিল আগে 50 দিনার, এখন হয়েছে 150 দিনার।
ক্যামেরা এগুলোই সমস্যা এখানে,
এআই ক্যামেরা এখন চালু করছে।
হ্যাঁ, নতুন ক্যামেরা চালু হয়েছে। তারপরে মোবাইলের জন্য যদি মোবাইল হাতে করে দেখা যায় গাড়ি চালালাম, তার জন্য সেখানে একটা
সিট বেল্টের ক্যামেরা,
সিটির বেল্টের একটা ক্যামেরা আছে। সব মিলিয়ে এখন বর্তমান কুয়েতের অবস্থা বেশি একটা ভালো না, তারপরেও চলতে হচ্ছে, এখন কি করা, চলে আইছি এই এখন, ঠিক আছে।
আপনি তো 4 বছর আছেন, মোটামুটি কুয়েতের অভিজ্ঞতা ভালো আছে। কুয়েত দেশটা আসলে কেমন লাগে?
কুয়েত দেশটা ভালো, ছোট একটা দেশ, খুব বড় একটা দেশ, বড় দেশ না, ছোট একটা দেশ।
কিন্তু আইন কানুন খুব বেশি এখানে, আইন কানুন বেশি, এটা মেনে চলতে গেলেই সমস্যা। বিশেষ করে ড্রাইভিং বিষয়ে যারা আসে তাদের আসতে খুবই কষ্ট। তাছাড়া অন্য অন্য কাজে হয়তো একটু সহজ আছে, কিন্তু ড্রাইভিং ভিসাদের একটু প্রবলেম বেশি, গাড়ির ড্যামারেজ, তারপরে আপনার হচ্ছে অনেক অনেক দিক দিয়ে সমস্যা, বিশেষ করে ক্যামেরাটা বেশি প্রবলেম।
যত কিছু হোক আমরা মনে করেন আমরা একটা প্রবাসী একটা বাংলাদেশ, মানে আমরা এই দেশে আছি, এই দেশে আমরা আইন কানুন মতো চলতে হবে, কারণ আমরা আমরা দেশকে রিপ্রেজেন্ট করি, আমরা আমরা দেশকে রিপ্রেজেন্ট করি, তাই না?
জি জি জি, না আইনের বিরুদ্ধে তো কোনো কিছু করাই যাবে না, আইন যেটা, জি জি,
তাহলে এই দেশে চলতে হলে কি করতে হবে?
আইন মেনে চলতে হবে। তারপরে আপনার যে নিয়মগুলো আছে নিয়মগুলো মেনে চলতে হবে, চললেই ইনশাল্লাহ কোনো সমস্যা আসবে না আশা করি।
আর যারা ফ্রি ভিসা আসতে চান, যাদের নিজের কেউ নাই, তারা যেন ভাই এসেন না ফ্রি ভিসাতে, কারণ আসলে তাদের আপনাদের থাকার কোনো জায়গা হবে না। আর যদি আসতে ফ্রি ভিসা আসতে চান তাহলে অবশ্যই নিজের লোক থাকে, তারা ফ্রিতে আসেন ফ্রি ভিসায়।
থাকবে সবাই কষ্ট করে, কষ্ট হবে,
আর যাদের নিজের লোক নেই তারা হচ্ছে মালিকানায় আসলে আমার মনে হয় ভালো হয়, বা 18 ভিসায় আসলে ভালো হয়।
নিজের লোক আছে আশপাশে,
নিজের লোক থাকলে একটু ফ্যাসিলিটি ভালো পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
যদি ফ্রি ভিসা আসতে চায়,
রাইট রাইট।
নিজের লোক থাকলে দেখ, যেমন আমার বন্ধু আসছে আজকে, কয় মাস আসছিস?
কাজকর্ম সব দিকে মানে একটা হেল্প পাওয়া যায়।
5 মাস।
5 মাস আসছে। যে কোনো সমস্যা, যে কোনো বিপদ আপদ দেখা যাচ্ছে, আমি 4 বছর আছি, যে কোনো বিপদ আপদে ওর ফেস করি বা যাই, আর যোগাযোগ থাকে, যখন তখন যেতে পারি, ঠিক আছে, এইটা আর কি।
মানে এক কথায় দেশের মতনই আছি, কারণ আমার বন্ধু বান্ধব এখানে আছে, আমার আত্মীয় স্বজন কম বেশি এখানে আছে, যে কারণে আমি বাংলাদেশের মতনই ফিল করছি এখানে। কিন্তু যাদের কেউ নেই তারা ফ্রি ভিসা এসে অনেক বিপদে পড়বে তারা।
হয়তো আপনি আত্মীয় স্বজন বা ফ্রেন্ড থাকাতে আপনার ব্যাকআপটা দিতেছে।
হ্যাঁ অবশ্যই।
আর কোম্পানির বিষয়ে কিছু বলার আছে?
ওইটা আর কি।
যারা কোম্পানিতে আসে কি না, কোম্পানিতে বর্তমানে তো কোম্পানি বিষয়ে খোলা আছে।
না, কোম্পানির কাজ তো আমরা করিনি ভাই, আমরা তো অনেক ফ্রি ভিসা এসেছি, এসেই মনে করেন এইভাবে গাড়ি নিয়ে ঘুরছি আমরা গাড়ি
কোম্পানির কাজটা
আচ্ছা, এই যে রেন্টেকার যে গাড়ির বিষয়টা, যারা নতুন আসে তারা যদি মনে করেন এই বিষয়ে হঠাৎ করে যদি কেউ ডিসিশন নেয় বা আমি রেন্টেকার চালাবো, তাহলে তাদের সমস্যা কি হবে আর সুযোগ সুবিধাটা একটু বললাম তাদের জন্য।
চালাই। হুম
তারা নতুন তো নিয়ম কানুন জানে না, হুটহাট করে এই সেই ভুল করে, তারপরে তাদের আইনের আওতায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি তো হয়, নতুন সময় অনেক কিছু ভুল হয়, অনেক কিছু ভুল হয়, সেই সময় দেখা যাচ্ছে আইনের চোখে পড়লে বা আইনের কোনো দেখা যাচ্ছে বিরোধিতা কোনো কাজ বা এরকম হয়ে যায়, তো সেই সময় তার আইনের যে ইয়ে আছে, নিয়মগুলো আছে, তার সেইগুলাই আছে ব্যবহার করা হয় তার উপরে।
অনেক কিছু হয়।
আসার পরে কিছুদিন অন্তত ট্রায়াল করতে হইব, তারে চিনতে হইব, নিয়ম কানুনগুলো জানতে হইব,
হ্যাঁ, রোডঘাট নিয়মগুলা কি আছে, কি বিষয়, কুয়েত কিভাবে চলছে, এইগুলা আর কি ফলো করতে হয়।
অবশ্যই অবশ্যই।
কিভাবে গাড়ি ড্রাইভ করতে হয়, এটা তো আর আমাদের দেশের মতো না।
হুম
আর বিশেষ করে আমাদের দেশে যারা ড্রাইভার, মানে পুরান ড্রাইভার,
ওইটাই।
হুম
তাদের সমস্যা হবে না এই দেশে। কেননা কারণ যারা আমাদের দেশে গাড়ি চালাইতে পারে তারা বিশ্বের সব জায়গায় গাড়ি চালাইতে পারবে।
হ্যাঁ, না এটা অবশ্য ঠিক, এটা ঠিক বলেছেন। এখানে গাড়ি চালানো, হ্যাঁ মানে নিয়মটা মানা লাগবে, অবশ্যই শিক্ষিত হতে হবে ভাই।
তবে নিয়ম কানুনের দিক দিকে মারলে কিন্তু আমাদের দেশেগুলো নিয়মটা অবশ্য মানা লাগে,
গাড়ি চালানোর দিকে যদি আসে সে অবশ্যই বাংলাদেশ থেকে কম বেশি শিক্ষিত হয়ে এখানে আসতে হবে, কম বেশি ইংলিশ পারা লাগবে তার। আর আরবি তো এই দেশে শিখাই লাগবে।
যেমন সাইন,
এখানে ম্যাক্সিমাম কুয়েতে আরবি ইংলিশ পারে না, ওরা আরবিতেই বেশি কথা বলে। তো এই জন্য আমার মনে হয় ফিরে বিষয়ে এসে ওই আরবিটা শিখতে হলে কুয়েতের বাসায় 3 থেকে 4 মাস কাজ করলে ভালো হয়, মানে ফিরে ভিসা যারা আছে
যে ভাষাটা
ভাষাটা
ভাষা শেখার
কমপক্ষে মানে
সহজে শিখা যায়।
জন্য। হ্যাঁ
ভাষাটা শেখা যায় আর কি।
বাইরে
আচ্ছা, আপনারা যা কথা বলছেন কতটুকু সত্য এই কথাগুলা?
সত্য, তার সাথে আমরা তো মানে সেইটার পার করে আসছি, ঠিক আছে।
100% ভাই, আমরা যতটুকু দেখছি ততটুকুই বলেছি, কারণ আমরা তো এখানে আসি অনেক দিনই।
আমরা তো নতুন থেকে পুরাতন হয়েছি,
অনেকজন আবার মনে করবে কি আমরা আপনাদেরকে শিখিয়ে দিই।
না না, আমরা তো নতুন থেকে পুরাতন হয়েছি, তার অভিজ্ঞতা তো আমাদের ভিতরে আছেই। এ নতুন, এখন আমি যতটুকু শিক্ষা পাইছি ও তো এগুলা জানবে না। আস্তে আস্তে ও এইভাবে যখন 4 বছর পর কেউ না কেউ ইন্টারভিউ নেবে, কেউ না কেউ ক্যামেরা ধরবে, তখন ও সেই কথাগুলোই ওর সাথে যা ঘটে গিয়েছে সেই সব কথাই বলবে। মানে এখানে বানানো তো কোনো কিছু নেই, ঠিক আছে।
আর এখানে শেখানোর কোনো কিছু নেই
যাক, অনেক ধন্যবাদ আপনাদেরকে গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
জি ইনশাল্লাহ।
আর আমরা লোকেশনটা আছি কোথায়? এই কুয়েত টাওয়ারের নিচে, ঠিক আছে, কুয়েত টাওয়ারের নিচে। ওকে, ভালো
সাগর পাড়ে। হ্যাঁ,
তো ঠিক আছে, সবাই দোয়া করেন, আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই প্রবাসীদের জন্য দোয়া করেন, সবাই অনেক
থাকবেন।
সবাই যেন ভালো থাকতে পারে,
কষ্ট করে রেমিটেন্স পাঠায় দেশের জন্য। তো সবাই আপনাদের
দেশের জন্য অনেক বড় অবদান রাখছে সবাই।
আর ভিডিওটা যদি কারো ভালো লাগে উপরে ছবি একটা বলে দেন।
হ্যাঁ ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগবে, এই কথাগুলো তো খারাপ কিছু না,
যার যার ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভাইদের পাশে থাকেন।
শেয়ার করে দিয়েন।
আর সব কুয়েতি আর যারা অন্যান্য দেশে আছে প্রবাসী এক কথায়, তাদের সবার জন্য দোয়া রেখেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।